কলকাতার Saraswati Thakur পরিক্রমা দেখানোর জন্য। সাজ নিয়ে মায়ের হাইট রয়েছে 21 ফুট। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভেবেছিলাম সরস্বতী পুজোর ভিডিও প্রত্যেকদিন আপলোড করবো চ্যানেলে, বাট কিছু কাজের কারণে আপলোড করতে পারছি না, তাই এসব কথা বাদ দিলাম। আজকে মেনলি চলে আসলাম কলকাতার Saraswati Thakur পরিক্রমা দেখানোর জন্য। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। এখন আমি চলে আসলাম বিধাননগর উল্টোডাঙ্গা যুব শিবাজী সংঘ ক্লাবে। এখানে যা বিশেষ আকর্ষণ সবটাই তোমাদেরকে শেয়ার করবো, তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন যে আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে ক্লাবটা তোমাদের আমি শেয়ার করবো উল্টোডাঙ্গা যুব সংঘ। আর এই পোস্টারটার সাথে তোমরা তো অনেকেই পরিচিত। এখানে যেমন লেখা রয়েছে এত বড় সত্যি সে তার আরাধনায় উত্তরের উদ্দীপনায়। এই ব্যানারের ঠিক পাশেই রয়েছে এই পুজো মণ্ডপটা, ভেতরে যে ঠাকুরটাও তোমরা দেখতেই পারছো, তোমাদেরকে ভেতরে গিয়ে আমি দেখাবো। ব্যানারে যেমনটা লেখা ছিল সত্যিই এত বড়, তো ঠাকুরটা তোমরা দেখতেই পারছো কতটা বড় ঠাকুর, হয়তো ফোনের ক্যামেরায় পুরোটা আসছে না। আর ঠাকুরের যে ডিজাইনটা রয়েছে আমার তো অসাধারণ লাগছে। তোমাদেরকে যতবারই আমি পুজোর ভিডিও দেখেছি ততবারই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে ডাকের সাজে মা সরস্বতী বা মা দুর্গা যাই হোক না কেন, তো ঠাকুরগুলো কিন্তু ডাকের সাজে যে কোনো ঠাকুর তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি, সব কটা ঠাকুরই কিন্তু অসাধারণ। আর এই যে ঠাকুরের যে কাজটা করা রয়েছে, পুরো কাজটার কি সুন্দর আর কি নিখুঁতভাবে করা রয়েছে। মায়ের পিছনে যে চালচিত্র রয়েছে, চালচিত্র এখানে ডাকের সাজে করা হয়েছে। আর মাকে যে সাজানো রয়েছে পুরোটাই ডাকের সাজে করা রয়েছে। ওপরে যেমন রয়েছে ব্রহ্মা, আর নিচে পুরো মাকে কত সুন্দর করে সাজানো রয়েছে। মায়ের এই হাতে যেটা রয়েছে কমণ্ডলু, আর এই হাতে রয়েছে রুদ্রাক্ষর। আর কত সুন্দরভাবে এখানে কিন্তু মাকে সাজানো রয়েছে। যেমনটা দেখতে পাচ্ছি মা এখানে দাঁড়িয়ে রয়েছে সাইডে বিনা হাতে নিয়ে, অসাধারণ লাগছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, মায়ের যে বাহন, এখানে রাজহাঁস রয়েছে আর এই পাশে ময়ূর রয়েছে। তোমাদের তো মোটামুটি দেখিয়ে দিলাম। মায়ের চোখটা তোমরা একবার দেখো বন্ধুরা, কি সুন্দর আর কি নিখুঁতভাবে কাজটা করা রয়েছে। আর মায়ের হাইট যেটা রয়েছে এখানে আমি জানতে পারলাম পুরো সাজ নিয়ে মায়ের হাইট রয়েছে 21 ফুট। আর এখানে যেমন রয়েছে ভবানী মৃৎশিল্পালয়, শিল্পী রয়েছে কার্তিক পাল। অসাধারণভাবে কিন্তু তিনি মাতৃ প্রতিমাটাকে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। অসাধারণ লাগছে কিন্তু মায়ের রূপটা। দেখালাম উল্টোডাঙ্গা যুব শিবাজী সংঘ। তারপরে আমি এই জায়গাটা চলে আসলাম, মানে এখান থেকে একটু হেঁটে চলে আসলাম। এইদিকে যেমন রয়েছে গৌরীবাড়ি লেন মিলন সংঘ ক্লাব, যেমন এদিকে দুটো প্যান্ডেল রয়েছে, সেই দুটো প্যান্ডেলই তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। আর এই প্যান্ডেলটা এখনও তৈরি হচ্ছে, সেরকমভাবে তৈরি হয়নি যেমনটা তোমাদেরকে দেখাতেও পর্যন্ত পারছি। ভেতরের ঠাকুরটা কিন্তু অসাধারণ করেছে, সবটাই তোমাদেরকে দেখাবো। মানে এই প্যান্ডেল রয়েছে, তারপরে আরও একটা প্যান্ডেল রয়েছে।
গৌরীবাড়ি লেন মিলন সংঘ ক্লাবের ঠিক সামনে চলে আসলাম। এখানে যেমন কাজ চলছে জোর কদমে, এই জায়গাটার মধ্যে ঠাকুরটা রাখা রয়েছে। ঠাকুরটা কিন্তু অসাধারণ লাগলো, আমি একবার দেখে গেছি, তোমাদেরকেও দেখাবো কি সুন্দর লাগছে। মা সরস্বতীর একটা ছোট্ট সিনেমেটিক শট তোমাদেরকে আমি দেখালাম। এখানে যেমন লেখা রয়েছে শ্রী শ্রী অনুকূলচন্দ্র শিল্পালয় গৌরাঙ্গ পাল, আর কি সুন্দরভাবে এখানে কিন্তু প্রতিমাটাকে তৈরি করা রয়েছে। যেমন এই পাশে রয়েছে যশোদা মা আর গোপাল, আর এই পাশে রয়েছে চৈতন্যদেব আর শ্রীকৃষ্ণ। অসাধারণভাবে কিন্তু ফুটিয়ে তোলা রয়েছে। এখানে মা সরস্বতী বসে রয়েছে, মায়ের যে কাজটা অসাধারণভাবে কিন্তু করা হয়েছে। এই রাস্তা দিয়ে আসার প্রথমেই তোমাদের গৌরীবাড়ি মিলন সংঘ ক্লাব দেখালাম, তারপরে একটু হেঁটে মানে এই প্যান্ডেলটা ঠিক একটু হেঁটেই আমি চলে আসলাম গৌরীবাড়ি আরোহী ক্লাবের ঠিক সামনে। তোমাদের প্রথমে আমি এদিকটা দিয়ে দেখাচ্ছি, কারণ এই দিকটার মধ্যে স্টেজটা করা হয়েছে, বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। মানে এই জায়গাটা রয়েছে, এই জায়গাটা দিয়ে প্রথমে ঢুকলাম, ঢুকে আমি ভাবলাম যে হয়তো তোমাদেরকে ভেতরে দেখাবো, বাট এই জায়গাটা যে স্টেজটা করা হয়েছে বেশ দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর রাস্তার মধ্যে যেমন তোমাদেরকে দেখাতে পারছি, রাস্তার মধ্যেই কিন্তু এখানে প্যান্ডেলটা তৈরি করা রয়েছে। আর কলকাতার বেশিরভাগ প্যান্ডেলই কিন্তু এরমভাবেই তৈরি করা হয়, বেশ কিন্তু দেখতে ভালো লাগে। তোমাদেরকেও দেখানোর চেষ্টা করবো। বেশ এই যে যেমন তোমাদেরকে দেখাই, এখানে একটা সিঁড়ি করা রয়েছে ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়ে, আর এই জায়গাটার মধ্যে স্টেজ করা রয়েছে, মানে এখানে লেখাও রয়েছে গৌরীবাড়ি আরোহী ক্লাব। তোমাদের আমি স্টেজটা দেখিয়ে দিলাম, তারপর এই রাস্তা দিয়ে আবার হেঁটে চলে যাব আর প্রতিমাটা তোমাদেরকে দেখাবো। মানে প্রতিমার জায়গাটা প্রথমে আমি দেখলাম, ওই জায়গাটা পুরো অন্ধকার রয়েছে, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। জানি না দেখাতে পারবো কি পারবো না, যদি দেখাতে পারি তাহলে ভালো, আর যদি না দেখাতে পারি তাহলে অন্য প্যান্ডেলে গিয়ে তোমাদেরকে অন্য প্রতিমা দর্শন করাবো। প্রতিমা সিনেমেটিক শট তোমাদের আমি প্রথমে দেখালাম। প্রতিমা কিন্তু এসছে কৃষ্ণনগর ঘূর্ণিপুল পট্টি থেকে। আর তোমাদেরকে আরেকবার দেখাই প্রতিমাটা, অসাধারণ কিন্তু লাগছে। এখানে যেমন জগন্নাথ চৈতন্য, এই পাশে কৃষ্ণ বলরাম, আর এখানে তো মা বসে রয়েছে, ওপরে যেমন ত্রিদেব রয়েছে, বেশ দেখতে খুবই সুন্দর লাগছে। গৌরীবাড়ি মিলন সংঘ এবং তার পাশের যে ক্লাবটা রয়েছে গৌরীবাড়ি আরোহী, দেখানোর পর এখন আমি চলে আসলাম মেন রোডের মধ্যে। আর এই জায়গাটা প্রচুর পরিমাণে এখন জ্যাম রয়েছে। তারপর আমি চলে যাব হালদার বাগান বিজয় সংঘ ক্লাবের ঠিক সামনে। আর এখানটা ভিড় রয়েছে, ভিড়টা মানে ঠেলে এখন যেতে হবে। মানে এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তার ঠিক বিপরীত দিকেই রয়েছে হালদার বাগানের পুজোটা, সেটাও তোমাদেরকে দেখাবো সামনে, মানে গেটের সামনে এখানে লাইটিংয়ের গেটও পর্যন্ত শুরু হয়ে যাচ্ছে, তোমাদেরকে দেখাবো।
হালদার বাগান বিজয় সংঘ ক্লাবের পোস্টারটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপর আমি এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে আসলাম, মানে 2 থেকে 3 মিনিট হাঁটলাম। আর এখানে তো লাইটিংয়ের গেট রয়েছে, সেটাও তোমাদেরকে দেখালাম। এখান থেকে একটু হাঁটা মাত্রই এখানে রয়েছে প্যান্ডেলটা। আর একটা জিনিস এখানে অবাক লাগছে যে এখানে ভিডিওকন D2H যে টিভি যে ব্যাপারটা রয়েছে সেটা এখানে লাগানো রয়েছে। আমি বুঝতে পারলাম না প্যান্ডেলটা কী হয়েছে, বাট প্যান্ডেলটা জানি না কী হয়েছে, কিন্তু ঠাকুরটা তোমাদেরকে একবার দেখাই। ঠাকুরটা কিন্তু মারাত্মক লাগছে, মানে বাইরে দিয়ে আমি তোমাদেরকে কতটা দেখাতে পারছি আমি জানি না, বাট যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি তখন তোমাদেরকে ঠাকুরটাই দেখো, ঠাকুরটা কতটা সুন্দর আর কি লাগছে, ঠাকুরটা অসাধারণ কিন্তু করা হয়েছে। প্যান্ডেলটা দেখানোর সময় আমি হালকা ইয়ার্কি মারলাম, ভিডিওকন D2H যে ব্যাপারটা ছিল এটা কিন্তু করেছে বুর্জ আল আরব। আর ঠাকুরটা তোমাদেরকে, ঠাকুরের সিনেমেটিক শটটা তোমাদেরকে এখানে আমি দেখালাম। ঠাকুরের যে কাজটা করা হয়েছে কি নিখুঁতভাবে আর কি অসাধারণ কিন্তু ঠাকুরটা লাগছে, যেমনটা তোমাদেরকে আমি দেখালাম। আর সামনে দিয়ে ঠাকুরটা দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে কি সুন্দর, মানে কাজটা মানে ঠাকুরের কি নিখুঁতভাবে করা হয়েছে। আর মায়ের যে চোখটা রয়েছে কি সুন্দর, মানে মা কিন্তু এখানে বীণা বাজছে পদ্মফুলের ওপর বসে, আর দুটো রাজা রয়েছে। প্যান্ডেলটা এখনও সেরকমভাবে তৈরি হয়নি, এখনও কাজ চলছে। আর এই প্যান্ডেলের উদ্বোধন কিন্তু আজকেই রয়েছে। এইমাত্র তোমাদের আমি দেখালাম হালদার বাগান বিজয়ী সংঘ ক্লাব। এই যে রয়েছে হালদার বাগান বিজয়ী সংঘ ক্লাবের পুজো প্যান্ডেল। তারপর এই যে পিছনের রাস্তাটা রয়েছে এদিকটা দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম। এদিকে যেমন রয়েছে হালদার বাগান সংহতি ক্লাব, তোমাদেরকে ঠাকুরটা দেখাও। এটা রয়েছে সংহতি ক্লাবের প্যান্ডেল। এই কিন্তু রয়েছে হালদার বাগান সংহতি ক্লাবের পুজো প্যান্ডেল। ঠাকুরটা দেখে কিছু বুঝতে পারছো তোমরা? I think বুঝতে পারছো না, তোমাদেরকে সামনে দিয়ে দেখাবো। এটা রিফ্লেক্ট করছে। আর ঠাকুরটা যেটা আমি দেখতে পাচ্ছি, জগৎ মুখার্জি পার্কের যে মা দুর্গা করেছিল সেই ডিজাইনেই কিন্তু এখানে মা সরস্বতী করা রয়েছে। কি সুন্দর লাগছে, তোমাদেরকে একবার দেখাই, অসাধারণ কিন্তু লাগছে মায়ের যে ডিজাইনটা রয়েছে। কলকাতার সেরা 5টা সরস্বতী পুজোর আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।